আসসালামু আলাইকুম সবাইকে, Asad sir ninety seven Facebook পেজের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। এরিয়ার এমপিও আবেদনের জন্য যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো জেনে নিন। এক নম্বরে লাগবে হেড ফরওয়ার্ডিং, প্রতিষ্ঠান প্রদানের একটা আবেদনপত্র লাগবে স্কুল প্যাডে বা প্রতিষ্ঠানের প্যাডে। দুই নম্বরে লাগবে অ্যাপয়েন্টমেন্ট লেটার, মানে নিয়োগপত্র, আর জয়েনিং লেটার, যোগদানপত্র। এক নম্বরে লাগবে হেড ফরওয়ার্ডিং, দুই নম্বরে লাগবে নিয়োগপত্র, তিন নম্বরে লাগবে যোগদানপত্র, চার নম্বরে লাগবে লাস্ট এমপিও কপি, মানে ওই প্রতিষ্ঠানের সর্বশেষ এমপিও কপি। পাঁচ নম্বরে লাগবে ফার্স্ট এমপিও কপি প্রার্থীর, মানে প্রার্থীর যে আবেদনকারী, মানে যার জন্য বকেয়া আবেদনের আবেদন করা হচ্ছে ওই প্রার্থীর প্রথম এমপিও কপি। ছয় নম্বরে লাগবে ওই প্রার্থী যে কয় মাসের বেতন পাননি সেই কয় মাসের এমপিও শিট ওই প্রতিষ্ঠানের। সাত নম্বরে লাগবে রেজুলেশন। আট নম্বরে লাগবে নন ডুয়েল সার্টিফিকেট, একটা নন ডুয়েল সার্টিফিকেট লাগবে, এটা ওই প্রার্থীর নিজের ব্যাংক অ্যাকাউন্টের নন ডুয়েল সার্টিফিকেট, যে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ও অক্টোবর দুই হাজার পঁচিশ এই দুই মাসের বেতন অত্র অ্যাকাউন্টে জমা হয় নাই সরকারি অংশের বেতন ভাতা দিয়ে। নয় নম্বরে লাগবে আদার ডকুমেন্টস, এখানে প্রার্থী যে বকেয়া বেতন পাবেন যে কয় মাসের তার একটা খাত ওয়ারি হিসাব বিবরণী ছক তৈরি করবেন, সেই ছকটা এই নয় নম্বরে আপলোড দিবেন এই অন্যান্য বা আদার্স ডকুমেন্টসের এখানে। আর এক নম্বরে যে হেড ফরওয়ার্ডিং আছে, ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং, এখানেও প্রতিষ্ঠা প্রতিষ্ঠান প্রদানের যে আবেদনপত্র, সেই আবেদনপত্রের সঙ্গে খাতওয়ারি হিসাবের যে ছকটা, এটাও এই এক নম্বরে অ্যাটাচ করে দেবেন। তার মানে এক নম্বরে হেড ফরওয়ার্ডিং এবং খাতওয়ারি বেতনের যে ফরওয়ার্ডিংটা, মানে হিসাবটা, সেই খাতওয়ারি বেতনের হিসাব আর হেড ফরওয়ার্ডিং এই দুইটা ডকুমেন্টস একত্র করে একটা ফাইল বানিয়ে এই এক নম্বর অপশনে হেড ফরওয়ার্ডিং হেড ফরওয়ার্ডিংয়ের এই অপশনে আপলোড দিবেন। আর নয় নম্বরে আদার ডকুমেন্টসে শুধুমাত্র খাতওয়ারি হিসাব বিবরণের যে ছকটা করবে সেই ছকটা এখানে আপলোড দিবেন আদার্স ডকুমেন্টসে। আশা করি এখন বুঝতে পেরেছেন যে এরিয়ার আবেদনের কোন সকল, মানে যে সকল ডকুমেন্টস আপনাকে রেডি করতে হবে বা আপলোড করতে হবে সেই বিষয়টা সম্পর্কে।
ভালো মতো বুঝতে পেরেছেন। পরিশেষে আবারও Asad sir ninety seven Facebook পেজের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।